সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আজ আমরা দেখাতে চলেছি রংপুরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা রংপুর রেলওয়ে স্টেশনের উত্তরবঙ্গের গর্ব। আর এই শহরে প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা রংপুর রেলস্টেশন শুধু একটি যাত্রার স্থান নয়, বরং সময়ের সাক্ষ্য বহনকারী এক জীবন্ত স্মৃতি। আমরা ধীরে ধীরে রংপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে আসলাম। স্টেশনের সামনেই নানা ধরনের যান দেখতে পেলাম। আমরা স্টেশনে ঢোকার মুহূর্তে একটি টিকিট কাউন্টার দেখতে পেলাম। যাত্রীরা মূলত এখান থেকে টিকিট সংগ্রহ করেন তাদের গন্তব্যে যাওয়ার জন্য। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তাদের গন্তব্যস্থলে পৌঁছান। আমরা স্টেশনের মূল গেট দিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। এখানে এসে দেখতে পেলাম অসংখ্য যাত্রী ট্রেনের অপেক্ষায় রয়েছে। প্ল্যাটফর্মের পাশে দেয়ালেই রয়েছে ট্রেন চলাচলের সময়সূচি। আমরা প্ল্যাটফর্মটা একটু ভালো করে ঘুরে দেখলাম। একটু পরেই ট্রেন চলে আসবে, তাই যাত্রীরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছেন। অবশেষে ট্রেনটি চলে আসলো হাজার হাজার যাত্রী সহকারে। এই স্টেশনটি তিনটি লাইনের উপর নির্মিত।
ট্রেন থামার পর কিছু যাত্রী ট্রেন থেকে নেমে পড়ছেন, আবার কিছু যাত্রী ট্রেনে ওঠার চেষ্টা করছেন। এই ট্রেনটি পার্বতীপুর হয়ে রংপুর স্টেশনে চলে আসলো। ট্রেন আসার পরেই প্ল্যাটফর্মে যাত্রীরা ব্যস্ত হয়ে পড়েন ট্রেনে উঠবার জন্য। প্ল্যাটফর্মে দেখলাম মেট্রো পুলিশ, তারা যাত্রীদের নানা ধরনের সাহায্য সহযোগিতা করতেছে। আমরা প্ল্যাটফর্ম ধরে আরো সামনে এগিয়ে চলেছি। এই স্টেশনের প্রতিটা কোণ যেন গল্প বলে। প্ল্যাটফর্মের উপরেই নানা ধরনের দোকানপাট বসেছে। আমরা স্টেশনের শেষ মাথায় রয়েছি। রংপুর স্টেশন এটি মূলত 1884 সালে নির্মিত হয়। এই স্টেশনের পাশেই রয়েছে টেক্সটাইল ইনস্টিটিউট। আমরা ধীরে ধীরে স্টেশনের অপর প্রান্তে চলে যাচ্ছি। আজ আকাশটাও বেশ সুন্দর। যাত্রীরা ট্রেন ছাড়ার অপেক্ষায় রয়েছে। আমরা আরো একটি ট্রেনের ইঞ্জিন দেখতে পাচ্ছি। মূলত এই ইঞ্জিনটাই এই বগিগুলোকে বহন করে নিয়ে যাবে।
এখানে দেখতে পেলাম স্টেশন মাস্টার নানা বিষয়ে কথা বলছেন। রংপুর রেলওয়ে স্টেশন, এটি রংপুর শহর থেকে সর্বপূর্বে অবস্থিত। শহর থেকে রংপুর রেলওয়ে স্টেশনে আসতে ভাড়া লাগে 15 থেকে 20 টাকা। এই রেলওয়ে স্টেশন শুধু একটি স্টেশন নয়, এই স্টেশনে জড়িয়ে আছে হাসি, দুঃখ, স্বপ্ন। এই স্টেশনে কেউ বা আসেন প্রিয়জনদের স্বাগত জানাতে, আবার কেউ বা আসেন প্রিয়জনকে বিদায় জানাতে। রংপুর রেলওয়ে স্টেশন পূর্বে এমনটি ছিল না, পূর্বে একটি ছোট স্টেশন ছিল। বর্তমানে একটি উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র হয়ে উঠেছে এই railway station. Rangpur railway station শুধু ইট, কাঠ আর লোহার গাঁথুনি নয়, এটা স্মৃতি, অনুভূতি আর চলমান জীবনের প্রতিচ্ছবি। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্রুত আমাদের আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।